সামাজিক যোগাযোগ মাধ্যমে পাঙ্গাসকে জাতীয় মাছ বলে ভাইরাল হওয়া শিশু রিফাত এখন পবিত্র কাবাঘরে। তার মধুর কণ্ঠে শোনা গেল কোরআন তেলাওয়াত। গত ৫ ডিসেম্বর মাদ্রাসা পড়ুয়া রিফাত সম্প্রতি ওমরা পালনের জন্য সৌদি আরব যায়। এ সময় ওস্তাদের কাঁধে চড়ে পবিত্র কাবা শরীফ প্রদক্ষিণ করে সে। রিফাতের ইসলামিক গজল মন কেড়েছে অনেকেরই। তাকে এক নজর দেখতে সৌদিতে অবস্থানরত বাংলাদেশিরা ভিড় করে। শেষে রিফাতকে কোলে তুলে অনেকেই এই মুহূর্তকে ক্যামেরাবন্দি করে রেখেছেন। তাকে কাছে পেয়ে তারা খুশি ছিলেন। এ সময় রিফাতের সাথে দুপুরের খাবারও খেয়েছেন প্রবাসী বাংলাদেশিরা। সৌদি প্রবাসী শাহজাহান মিয়ার আর্থিক সহযোগিতায় ওমরা পালন করেছে রিফাত ও তার ওস্তাদ আব্দুল কুদ্দুস সহ আরও ৬ জন। এ সময় ওমরা হজের সকল নিয়মাবলী পালন করে তার ওস্তাদের হাত ধরে। সুনামগঞ্জের মাদ্রাসার ছাত্র শিশু রিফাত পাঙ্গাসকে জাতীয় মাছ বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। সে সময় অবুঝ এই শিশুটির সরল স্বীকারোক্তি মন কেড়েছে সবার। তার এই ভিডিও দেখে সৌদি প্রবাসী শাহজাহান মিয়া তাকে ওমরা পালন করানোর ইচ্ছা পোষণ করেন। পরে গত ১৩ ডিসেম্বর ওমরা পালন করেন শিশু রিফাত, তার ওস্তাদ ও আরও ৬ জন। পবিত্র ওমরা শেষে ১৮ ডিসেম্বর তাদের দেশে ফেরার কথা রয়েছে।